আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে উনি ওনার কোম্পানির corporate tax registration already done করে ফেলেছেন বা রেজিস্ট্রেশন করে ফেলেছেন কর্পোরেট ট্যাক্সের জন্য। তো এখন আসলে করণীয় কি ওনাকে? তো ভাই, উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কর্পোরেট ট্যাক্স আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনি শুরুতেই দেখবেন যে আপনার কর্পোরেট ট্যাক্সের একটি ইয়ার আছে বা ট্যাক্স ইয়ার যেটাকে বলা যায়, সে ট্যাক্স ইয়ারটা শুরু এবং শেষ কবে। এটি দেখার পরে যেই দিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকে আপনি খুব গুরুত্ব সহকারে আপনার অ্যাকাউন্টসটি মেনটেন করবেন। তো অ্যাকাউন্টসের কোন বিষয়গুলো আপনি মেনটেন করবেন, আমরা জানি যে অ্যাকাউন্টস বলতে বা কোম্পানি অ্যাকাউন্টস বলতে আমরা যেটা বুঝি, খুব সহজ ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে আপনার প্রতিদিন যে পরিমাণ সেলস হচ্ছে, প্রতিদিন যে পরিমাণ পারচেস হচ্ছে এবং প্রতিদিন আপনার যে পরিমাণ খরচ হচ্ছে, এই তিনটি বিষয়কে আপনাকে খুব গুরুত্ব সহকারে মেনটেন করতে হবে বা পরিচালনা করতে হবে। আপনার যে কোনো ধরনের পারচেস অথবা পারচেস রিটার্ন, যে কোনো ধরনের সেলস বা সেলস রিটার্ন, যে কোনো ধরনের এক্সপেন্স, এক্সপেন্স যদি রিটার্ন হয়, সেই জিনিসগুলো আপনার ব্যাংকে কত টাকা আপনার আসলো, কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে, কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা আপনার বের হয়ে গেল, এই ব্যাংক ব্যাংক স্টেটমেন্টের সাথে আপনার অ্যাকাউন্টসের যে রিয়েল স্টেটমেন্ট সেটিকে আপনাকে মেনটেন করতে হবে। আপনাকে ক্যাশ ফ্লোটা মেনটেন করতে হবে, আপনার ক্যাশ ইন হ্যান্ড কত টাকা আছে সেই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। আপনার ইনভেন্টরি যদি থাকে তাহলে ইনভেন্টরিটা অবশ্যই ম্যানেজমেন্ট করতে হবে। ইনভেন্টরি কোনোটা আপনার কম থাকে বাস্তব চাইতে অ্যাকাউন্ট অ্যাকাউন্টিং সফটওয়্যারের মধ্যে বা অ্যাকাউন্টসের মধ্যে বা বেশি থাকে, সেগুলো আপনাকে অ্যাডজাস্ট অথবা রাইট অফ করতে হবে। আপনার এমপ্লয়ি যে স্যালারিগুলো সেই স্যালারিগুলো সঠিকভাবে মেনটেন করতে হবে এবং প্রত্যেকটি খরচ আপনার দক্ষতার সাথে এবং সচেতনতার সাথে অবশ্যই মেনটেন করতে হবে আপনাকে। এবং আমরা জানি যে সংযুক্ত আরব আমিরাতে আরেকটি বিষয় ট্যাক্স আছে, সেটি হচ্ছে vat. তো ভ্যাটের ক্ষেত্রেও আপনি যে সেলস করছেন সেই ক্ষেত্রে আপনাকে ফাইভ পার্সেন্ট vat আপনাকে ইনক্লুড করতে হবে। যেগুলো পারচেস করছেন, যেগুলো ট্যাক্সেবল পারচেস আপনার, আপনি ট্যাক্স পে করেছেন, সেগুলোকে হিসাবের মধ্যে রাখতে হবে। ত্রৈমাসিক আপনার যে ট্যাক্স লাইবিলিটি হচ্ছে বা রিফান্ড হচ্ছে সেটি আপনার সঠিকভাবে নিরূপণ করতে হবে, যাতে সেই ট্যাক্সের সাথে কোনোভাবে আপনার কর্পোরেট ট্যাক্সের যখন সাবমিশন আসবে, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বানাতে হবে, সেগুলো যেন কোনো প্রকার কনফ্লিক্ট না হয়। আবার ট্যাক্স ভ্যাটের পেমেন্টের সাথে বা vat লাইবিলিটির সাথে, কর্পোরেট ট্যাক্সের প্রফিটের সাথে আপনার যেন ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রকার ডিসক্রিপেন্সি বা কোনো প্রকার মিসম্যাচ না হয় এবং এই সার্বিক সব কিছুর সাথে যেন ইনভয়েসগুলো, প্রত্যেকটি ইনভয়েস আপনাকে সংরক্ষণ করতে হবে আগামী সাত বছরের জন্য। গভর্নমেন্ট বা এফটিএ থেকে যে কোনো সময় আপনাকে এই ইনভয়েসগুলো চাইতে পারে, দেখতে চাইতে পারে, আপনি যেন যে কোনো সময় সেগুলো তাকে প্রদান করতে পারেন, শো করতে পারেন, সেই সক্ষমতা আপনাকে থাকতে হবে। তো স্বল্প পরিসরে উদ্যোক্তা ভাই বোনেরা, কর্পোরেট ট্যাক্সের পরবর্তীতে আপনার করণীয় কার্যগুলো আলোচনা করা হলো। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে প্রোফর্মা ইনভয়েস বা ট্যাক্স ইনভয়েস, এই দুটো ইনভয়েস কি একই কিনা বা এই দুটো ইনভয়েসের মধ্যে কোনো প্রকার পার্থক্য আছে কিনা। তো উত্তর হচ্ছে যে অবশ্যই প্রোফর্মা ইনভয়েস এবং ট্যাক্স ইনভয়েস দুটি আলাদা আলাদা বিষয়। যেই দুটো বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, দুটো বিষয় আমরা আলোকপাত করতে পারি। প্রোফর্মা ইনভয়েস এটি একটি বেসিক লেভেলের বা প্রাইমারি লেভেলের একটি ইনভয়েস, যেটা আপনার সেলসের আগে বা এটা একটি শিপমেন্টের আগে বা সেলসের আগে সেই ইনভয়েসটি ক্রিয়েট করা হয় বা তৈরি করা হয়। আর প্রোফর্মা ইনভয়েসকে আমরা লিগালি বাইন্ডিং কোনো ইনভয়েস বলতে পারি না। যেমন যদি কোনো ডিসপিউট হয় তাহলে প্রোফর্মা ইনভয়েস আপনার পক্ষে যথেষ্ট পরিমাণ এভিডেন্স বা লিগ্যাল যে অব্লিগেশনস আছে সেটিকে বহন করবে না। কিন্তু ট্যাক্স ইনভয়েস যদি হয় তাহলে অবশ্যই এটি সেলস হওয়ার পরবর্তীতে বা এটি একটি ফাইনাল এবং ফুল অথেন্টিক ইনভয়েস হিসেবে কাউন্ট করা হয়। আর দুই নাম্বার হচ্ছে যে এটি লিগালি যদি কোনো ডিসপিউট হয় তাহলে এটি লিগালি বাইন্ডিং একটি ডকুমেন্টস হিসেবে এটাকে কাউন্ট করা হয়, কনসিডার করা হয়। তাহলে কোনো ডিসপিউট হলে ট্যাক্স ইনভয়েস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই এই ডিসপিউটের আপনার পক্ষে থাকবে। আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ওনার একটি দুটো সোল এস্টাবলিশমেন্ট আছে, তো সেই সোল এস্টাবলিশমেন্টগুলোর কি আলাদা আলাদাভাবে corporate tax রেজিস্ট্রেশন করতে হবে কিনা বা তাদের জন্য আলাদা আলাদাভাবে VAT REGISTRATION করতে হবে কিনা। উত্তর হচ্ছে ভাই, কর্প সোল এস্টাবলিশমেন্ট লাইসেন্স যদি থাকে তাহলে আমরা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে প্রত্যেকটি সোল এস্টাবলিশমেন্টের VAT বা কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা নাই। আপনি একটি সোল এস্টাবলিশমেন্ট vat বা corporate tax রেজিস্ট্রেশন করবেন, এরপরে আপনার যতগুলোই আপনার নামে সোল এস্টাবলিশমেন্ট থাকবে সেগুলোকে শুধুমাত্র সোল এস্টাবলিশ হিসেবে অ্যাড করে দিতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মনে রাখতে হবে, ভিএটির ক্ষেত্রে অবশ্যই যদি আপনার একটা সোল এস্টাবলিশমেন্ট যদি রেজিস্টার হয় নতুন করে তাহলে বিশটি ওয়ার্কিং ডেট ভেতরে কিন্তু অবশ্যই আপনাকে সেটি অ্যাজ এ সোল এস্টাবলিশমেন্ট হিসেবে অ্যাড করতে হবে আপনার যে টিআরএন নাম্বারটা ন্যাচারাল পার্সন হিসেবে অলরেডি আছে সেটির আন্ডারে। ধন্যবাদ, আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হচ্ছেন। আমাদের একজন ব্যবসায়ী ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এই যে কর্পোরেট ট্যাক্স ইম্পোজ হয়েছে, তো সেই ক্ষেত্রে যারা ছোট ব্যবসায়ী আছেন সে সমস্ত ব্যবসায়ীদের আসলে এই কর্পোরেট ট্যাক্সে কী ধরনের প্রভাব পড়তে পারে তাদের বিজনেসের মধ্যে, এবং এই কর্পোরেট ট্যাক্সের কোনো প্রকার <clears throat> দুঃখিত কর্পোরেট ট্যাক্সের কোনো প্রকার তাদের জন্য ছাড় আছে কিনা বা তাদের জন্য কোনো প্রকার শিথিলতা আছে কিনা, এই বিষয়টি উনি জানতে চেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কর্পোরেট ট্যাক্স ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলছে, যদি আমরা uae সংযুক্ত আরব আমিরাতে কর্পোরেট ট্যাক্সের বিষয়টি আমরা আলোচনা করি, তাহলে আমরা দেখব যে ছোট ব্যবসায়ীদের জন্য আসলে তাদের টেনশন করার মতো তেমন কোনোই কারণ নেই। কারণ কেন? আমরা জানি যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা নর্মালি ক্ষেত্র বিশেষ সবার জন্যই বাধ্যতামূলক, কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে রেজিস্ট্রেশনের পরবর্তীতে আপনাদের বছরে একবার ফাইল সাবমিট করতে হবে কর্পোরেট ট্যাক্সের। তো সেটি ছাড়া যদি আপনার তিন মিলিয়নের নিচে বা তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের নিচে যদি নেট প্রফিট হয় আর তিন মিলিয়নের নিচে যদি আপনার সেল হয়ে থাকে, টার্নওভার হয়ে থাকে, তাহলে কি হবে যে আপনাকে কিন্তু কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হবে না। তো সেই ক্ষেত্রে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা নেট প্রফিট, তার মানে যেটা হচ্ছে নেট প্রফিটটা কিভাবে আসে যদি আমরা একটু সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করি, তাহলে যে আপনার সমস্ত পণ্য বিক্রয় করে আপনি যে রেভিনিউটা বা যে আয়টা হয় আপনার, সেখান থেকে আপনার যদি পণ্য বা সেটার যে ক্রয় মূল্য আছে সেই পণ্য ক্রয়ের মূল্যটি বাদ দেওয়ার পরে আপনার গ্রস প্রফিট বের হয়ে আসবে। সেই গ্রস প্রফিটের পরবর্তীতে আপনার যে অপারেশনাল বিভিন্ন কস্টিং আছে বা খরচ আছে, সেটা রেন্ট হতে পারে, সেটা আপনার স্টাফদের স্যালারি হতে পারে, সেই সাথে অন্যান্য আরও অনেক ধরনের খরচ থাকে। ব্যবসা প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন সে সমস্ত উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা জানেন যে অনেক ধরনের খরচ থাকে। সেই খরচগুলো বাদ দেওয়ার পরে আপনার নেট প্রফিট বের হয়ে আসবে। তো সেই নেট প্রফিট যদি তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে হয়, তাহলেই শুধুমাত্র আপনাকে কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হবে বা ট্যাক্স প্রদান করতে হবে। এর নিচে হলে কিন্তু প্রদান করতে হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি দেখেন যে যে প্রতিষ্ঠানের সমস্ত খরচ বাদ দেওয়ার পরে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে নেট প্রফিট থাকবে, তাহলে সে প্রতিষ্ঠানটিকে ক্ষুদ্র বলা যেতে পারে না বা ছোট বলা যেতে পারে না, সেটা একটি ভালো মাপের প্রতিষ্ঠান হিসেবেই আমরা ধরে নিতে পারি। তো আমরা যদি এর নিচে হয়, অর্থাৎ আপনার কথা অনুসারে ক্ষুদ্র বা স্বল্প ব্যবসায়ী বা ছোট প্রতিষ্ঠানদের জন্য কিন্তু এই uae গভর্নমেন্ট একটি বড় ধরনের একটা ছাড় দিয়েছেন তাদেরকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালনা করে নিয়ে যাওয়ার জন্য এসএমই বিজনেসের জন্য একটি বড় ধরনের শিথিলতা আমরা লক্ষ্য করছি কিন্তু এইখানে। ধন্যবাদ সবাইকে। আমি আশা করি যে এই আলোচনা থেকে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা স্মল এসএমই ব্যবসায়ী আছেন তারা অনেকটা রিলিফ হবেন এবং তারা জানতে পারবেন। বাট সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে আপনার রেজিস্ট্রেশন করা এবং ফাইল সাবমিশন করা, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন সেক্ষেত্রে যে ওনার তো নেট প্রফিট তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে হয় না, আর ওনার বিজনেসের সেলস যেটা সেটা তিন মিলিয়ন দেরহামের উপরে নয়, তাহলে সেই ক্ষেত্রে কি ওনাকে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হবে কিনা? ভাই, অবশ্যই আপনার কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা আপনার জন্য ম্যান্ডেটরি। এই ক্ষেত্রে একটু যদি আমি আলোচনা করি তাহলে আপনার জন্য আরও পরিষ্কার হয়ে যাবে যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করা মূলত সবার জন্য ম্যান্ডেটরি। আমরা যে ধরনের লাইসেন্সগুলো দেখি, যদি সোল এস্টাবলিশমেন্ট হয়, মেইনল্যান্ডের লাইসেন্স এবং ফ্রি জোনের লাইসেন্স, দুই ধরনের লাইসেন্স আমরা দেখে থাকি ইউএইতে সাধারণত। তো সেই ক্ষেত্রে মেইনল্যান্ড মেইনল্যান্ডের লাইসেন্সের ক্ষেত্রে আমরা নর্মালি যদি দেখি যে সোল এস্টাবলিশমেন্ট হয় বা হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ একজন হয়, যেটাকে ন্যাচারাল পার্সন হিসেবে আমরা রেজিস্টার করি এফটিএতে, সেই লাইসেন্সগুলোতে শুধুমাত্র ওয়ান মিলিয়ন দেরহামের উপরে যদি বিগত বছরে আপনার টার্নওভার হয়ে থাকে তাহলে আপনার জন্য কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি, তা না হলে আপনার জন্য কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি নয়। কিন্তু এটি ছাড়া আপনার যে কোনো লাইসেন্স লিগ্যাল ফরমেশন হোক, সেটি যেমন এটি আপনার যদি হয় এলএলসি এবং সিভিল হতে পারে, তো এ সমস্ত অর্থাৎ পার্টনারশিপ অথবা এলএলসি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি। আচ্ছা, আর ফ্রি জোনের কোম্পানি যেটা লিগ্যাল ফরমেশন যাই হোক না কেন, ফ্রি জোন, যে কোনো ফ্রি জোনের কোম্পানির লাইসেন্সগুলো কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি। তো এই ক্ষেত্রে আপনার টার্নওভার বা সেলস বা নেট প্রফিট এগুলো যাই হোক না কেন আপনাকে কিন্তু কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা অবশ্যই ম্যান্ডেটরি। এখন আপনার যদি বিজনেস ছোট হয়, সেক্ষেত্রে যদি আপনার নেট প্রফিট কম হয়, তাহলে কিন্তু আমরা ওই শর্ত অনুসারে ফেডারেল ট্যাক্স অথরিটি আমাদেরকে অলরেডি যে ইনস্ট্রাকশন দিয়েছে যে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের নিচে যদি আপনার সেল হয়, নেট প্রফিট হয়, থ্রি মিলিয়ন দেরহামের নিচে যদি আপনার সেল হয়, তাহলে কিন্তু আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে কিন্তু কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি ছোট ব্যবসায়ী, আপনাকে কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হচ্ছে না, কিন্তু আপনাকে কিন্তু রেজিস্ট্রেশনটা অবশ্যই করতে হবে, আপনাকে সঠিকভাবে আপনার অ্যাকাউন্টস মেনটেন বা পরিচালনা করতে হবে এবং সেই সাথে বছর শেষে আপনার নির্দিষ্ট সময়সীমার মধ্যে কর্পোরেট ট্যাক্সের ফাইল আপনাকে সাবমিট করতে হবে। এরপর এফটিএ বা ফেডারেল ট্যাক্স অথরিটির এই আপনার ফাইলটি বিবেচনা করবেন। বিবেচনা করে তারা দেখবেন এই ফাইলটিতে যদি তাদের কাছে কোনো ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আপনার কাছে জিজ্ঞেস করবেন। যদি তারা মনে করে আপনি যে ফাইলটা সাবমিট করেছেন তাদের যথেষ্ট পরিমাণ এখানে ইনফরমেশন আছে এবং তারা যদি এটাকে সন্তুষ্ট হয় তাহলে সে ফাইলটি অ্যাকসেপ্ট করে নেবে। এই হচ্ছে বিষয়। তো একটা বিষয় উদ্যোক্তা ভাইয়েরা ভুলে যাওয়া যাবে না যে আপনাকে কিন্তু কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন অবশ্যই অবশ্যই করতে হবে, ফাইল সাবমিশন করতে হবে, অ্যাকাউন্টস সঠিকভাবে মেনটেন করতে হবে। আশা করি এই আলোচনা থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। ধন্যবাদ।